জন্ম থেকেই গৌরব বহন করে চলছে যে বাহিনী তার নাম বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশ সেনাবাহিনীর চুয়ান্ন বছরের পথ চলে চ্যালেঞ্জ এসেছে ঝাঁকে ঝাঁকে তবে সব চ্যালেঞ্জকে জয় করে সেনাবাহিনী আজও আস্থা ও অহংকারের কেন্দ্র হয়ে আছে বাংলাদেশ সেনাবাহিনীর জন্ম থেকে বর্তমান পর্যন্ত বিস্তারিত জেনে নিন এই বাহিনীর জন্মই হয়েছে এক মহাকাব্যিক প্রেক্ষাপটে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের সময় তখন দেশ স্বাধীন হয়নি তাই সেনাবাহিনীর নাম ছিল বাংলাদেশ ফোর্সেস বা বিডিএফ পরে যেটা পরিচিত হয় মুক্তি বাহিনী নামে এই বাহিনীর নেতৃত্বে মেজর জেনারেল এম এ জে ওসমানী তার অধীনে থাকা সেক্টর কমান্ডার ও বীর সেনানিরা পরবর্তীতে গড়ে তোলেন স্বাধীন বাংলাদেশের সেনাবাহিনীর মূল কাঠামো কিন্তু বড় তিনটি চ্যালেঞ্জের মুখে এক অবস্থা থেকে দুই প্রশিক্ষণ ও সরঞ্জামের অভাব তিন রাজনৈতিক অস্থিরতা সে সময় সোভিয়েত ইউনিয়ন ভারত ও যুগস্লাভের মতো দেশগুলো বাংলাদেশ সেনাবাহিনীকে কিছু প্রশিক্ষণ ও সরঞ্জাম দেয় উনিশশো সালে সালের ডিসেম্বরের মধ্যেই সেনাবাহিনীতে আনুষ্ঠানিক নিয়োগ শুরু হয় তবে উনিশশো সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে শেষ করা হলে সেনাবাহিনী রাজনৈতিকভাবে বিভক্ত হয়ে পড়ে এই সময় সেনাবাহিনী রাষ্ট্র পরিচালনার অংশ হয়ে ওঠে প্রথমে মেজর জেনারেল জিয়াউর রহমান পরে হুসেন মোহাম্মদ এরশাদ দুজনে সামরিক শাসক হিসেবে ছিলেন এই সময়গুলো নিয়ে নানান সমালোচনা থাকলেও এই সময়কে সেনাবাহিনীর আধুনিকীকরণের সূচনা পর্ব বলা হয় কারণ এই সময়ে স্থাপিত হয় গুরুত্বপূর্ণ কিছু প্রতিষ্ঠান বাংলাদেশ মিলিটারি একাডেমি চট্টগ্রাম আর্মি মেডিকেল কোর ও ইঞ্জিনিয়ারিং কোর উনিশশো আশির দশকে সেনাবাহিনী জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণ শুরু করে যা ভবিষ্যতে বাহিনীর গৌরবের নতুন অধ্যায় হয়ে দাঁড়ায় নব্বই দশকে দেশে গণতন্ত্র ফিরে আসে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার পর সেনাবাহিনী আবারও পেশাদার পথে ফিরে আসে বিশ্বের বিভিন্ন দেশে যেমন কঙ্গো সিয়েরা লিওন হাইতি দক্ষিণ সুদান ও লেবাননের মতো দেশগুলোতে বাংলাদেশি সেনারা শান্তি রক্ষার দায়িত্ব পালন করে অসাধারণ সাহসের পরিচয় দেয় দু হাজারের পর বাংলাদেশ সেনাবাহিনীতে আধুনিকতার ছোঁয়া লাগে সেনাবাহিনীর বহরে যোগ হয় চীনের নরেনকো ট্যাঙ্ক এপিসি ইউক্রেনের টি এইটি সিরিজের হেলিকপ্টার ড্রোন স্যাটেলাইট যোগাযোগ ব্যবস্থা ও নতুন সাইবার ইউনিট এছাড়া ঘাটাইল কক্সবাজার বান্দরবান খাগড়াছড়ি রাঙ্গামাটি প্রভৃতি এলাকায় সেনা নিপাস প্রতিষ্ঠা করা হয় দু সালকে সামনে রেখে বাংলাদেশ সেনাবাহিনী বেশ কিছু পরিকল্পনা হাতে নিয়েছে এর মধ্যে রয়েছে আরো দুইটি পদাতিক ডিভিশন উন্নত রাডার ও প্রতিরক্ষা ব্যবস্থা এবং নিজস্ব সামরিক শিল্প উন্নয়ন বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে রয়েছে তিনশো বিশটি ট্যাঙ্ক এর মধ্যে অন্তত দুশো একাশিটি চীনের তৈরি সবচেয়ে বেশি আছে টাইপ ফিফটি নাইন দুর্জয় ট্যাঙ্ক দুহাজার চোদ্দ থেকে দুহাজার উনিশ সালের মধ্যে চীন থেকে কিট বা সরঞ্জাম এনে ট্যাঙ্কগুলোকে আধুনিকায়ন করা হয়েছে সামরিক শক্তিতে এগিয়ে যেতে হলে আমদানির সঙ্গে উৎপাদন বাড়াতে হয় এ লক্ষ্যেও সেনাবাহিনী কাজ করছে বাংলাদেশ সেনাবাহিনীতে বর্তমানে তিন লাখ সদস্য রয়েছে সমরে আমরা শান্তিতে আমরা সর্বত্র আমরা দেশের তরে এই স্লোগানকে সামনে রেখে তারা নিষ্ঠার সঙ্গে কাজ করে যাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর তত্ত্বাবধানে বিভিন্ন ফ্যাক্টরি পরিচালিত হচ্ছে যেমন বাংলাদেশ অর্ডেন্স ফ্যাক্টরি বাংলাদেশ মেশিন টুল